আজকে আমরা দেখব যে রাশিয়া কি কি কারণে আমেরিকা ইউক্রেনকে সাপোর্ট করা সত্ত্বেও অনেক এগিয়ে রয়েছে এবং আগামীতেও খুব সহজে আমেরিকা সেখানে খুব একটা ভালো কিছু করবার সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদি না একটা জায়গায় আমেরিকা কাজ করতে পারে। এবং সেইটা নিয়েই কিন্তু আমেরিকা মোটামুটি এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে। এটা আমরা আগে একটু বুঝে নেব। সেটা হচ্ছে জিপিএস সিস্টেম বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। এটা হচ্ছে আমেরিকা স্যাটেলাইট দ্বারা সারা পৃথিবীর চারিদিকে কি রয়েছে আপনার চব্বিশটা স্যাটেলাইট দিয়ে এই জিপিএস। আবার ওদিকে তার একই ঘরানার একই টাইপের কাজ করে হচ্ছে গ্লোনাস, যেটা হচ্ছে রাশিয়ার। এই গ্লোনাস তাদেরও চব্বিশটা স্যাটেলাইটস রয়েছে পৃথিবীর চারিদিকে বিভিন্ন স্তরে। এখন এগুলো কি করে অল টাইম ট্র্যাক করে যে কোথায় কি ঘটছে না ঘটছে সব ইনফরমেশনগুলো ট্র্যাক করে গ্লোবাল যে পজিশনিংটা রয়েছে, পজিশন, তারপরে কোথায় কিসের অবস্থান, সেইগুলো সব জানান দিতে পারে। ওকে, এই স্যাটেলাইটসগুলোর কাজ মূলত এটাই। এখন সমস্যা হয়ে গেছে কি যে এই যে অ্যাটেকিমস বা হাইমার্স যেসব আপনার অস্ত্রশস্ত্র ইউক্রেনে আসছে, সেই অস্ত্রশস্ত্রগুলো মানে আমেরিকার প্রত্যেকটা অস্ত্র, স্বাভাবিক ব্যাপার যে এটা হচ্ছে আমেরিকার জিপিএস হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেমটা হচ্ছে আমেরিকার, এবং এটা ইউএস স্পেস ফোর্স কন্ট্রোল করে। তার মানে ইউএস স্পেস ফোর্স কিন্তু ওদের মহাকাশের যে ডিফেন্স ফোর্স রয়েছে সেটা তারা কন্ট্রোল করে। তো যতগুলো আপনার আমেরিকার অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান রয়েছে তারা যেসব অস্ত্রই তৈরি করে না কেন সেগুলো কিন্তু সব জিপিএস দ্বারা নিয়ন্ত্রিত। অর্থাৎ ইউজ করতে গেলে মিসাইলসগুলো যদি কোথায় গিয়ে হিট করবে, কিভাবে পজিশন নির্ধারণ করবে, সব কিছু জিপিএস এর উপর ডিপেন্ড করে করে। ওকে, তার মানে ইউক্রেনে যে আপনার অস্ত্রশস্ত্র পাঠানো হচ্ছে সবগুলো, এবং এই জিপিএসগুলো কিভাবে কাজে লাগায় কোনো মিসাইল, সেগুলো চারটা স্যাটেলাইট একসাথে ইনফরমেশন দিয়ে হেল্প করে ওই মিসাইলটাকে তার লক্ষ্যবস্তুতে হিট করবার জন্য। সমস্যা হচ্ছে কি যে ইউক্রেন এখানে পিছনে পড়ে যাচ্ছে বা আমেরিকা পেছনে পড়ে যাচ্ছে কেন, যে রাশিয়া করেছে কি তাদের একটা খুবই খুবই ইফেক্টিভ একটা সিস্টেম রয়েছে, সেটার নাম হচ্ছে ক্রাসুকা ইডব্লিউএস। ইডব্লিউএস মানে হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। এটার দ্বারা তারা করে কি জ্যামিং করে ফেলে, অর্থাৎ জিপিএস যে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে আপডেটেড ইনফরমেশন দিচ্ছে গ্লোবাল পজিশনিংয়ের, সেটাকে আটকে দেয়, হ্যাঁ, একটা অকেজো করে দেয়। তখন হয় কি ওই মিসাইলগুলো আর তার যে লক্ষ্যবস্তুতে যাওয়ার কথা ছিল সেখানে না যেয়ে সে অন্যভাবে মানে ভালনারেবল হয়ে পড়ে। রাশিয়া এই ব্যাপারটা কাজে লাগাচ্ছে প্রথম থেকেই। এই কারণে যে ব্যাপারটা হয়েছে, তারা কিন্তু প্রথম থেকেই এই তাদের যে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম রয়েছে সেটাকে অ্যাক্টিভ করেছে এবং এটার উপর আরও যাতে করে আপনার অ্যাডভান্সড হতে পারে সেটার পেছনে কাজ করে যাচ্ছে। এই কারণে আমেরিকা এই জায়গাটায় বাধাগ্রস্ত হচ্ছে। অর্থাৎ রাশিয়ার যে জ্যামিং সিস্টেম আছে এটা খুবই স্ট্রং এবং তার বিপরীতে কোনো কিছু করার এখনো পর্যন্ত আমেরিকার সেই যে হাতিয়ার এরকম কিছু তৈরি করতে পারেনি। যদি আমেরিকা কখনো এই আপনার জ্যামিং সিস্টেমটাকে ওভারলুক করতে পারে, এটাকে যদি কোনোভাবে পাশ কাটিয়ে চলে যেতে পারে, তখনই কিন্তু রাশিয়া বিপদে পড়ে যাবে এবং আমেরিকার এই সক্ষমতাটা হতে যত দেরি আর কি। হ্যাঁ, তো একইভাবে চায়নারও কিন্তু আছে বেইদৌ, হ্যাঁ বেইদৌ। তো এই আগামীতে যে ব্যাপারটা হচ্ছে সেটা একটু চিন্তার বিষয়। আপনারা দেখবেন যে আমেরিকার ইউএস স্পেস ফোর্স তাদের বাজেট বাড়িয়েছে, রাশিয়াও তাই করেছে, চায়নাও তাই করছে। মহাকাশে তারা অনবরত যাওয়া শুরু করেছে, because এখন কিন্তু আগামীর যে যুদ্ধটা আমরা দেখতে পারবো সেটা হবে আসলেই মহাকাশ থেকে কমান্ডগুলো আসবে, অর্থাৎ ওপরের থেকে কিন্তু সব নিয়ন্ত্রিত হবে। কারণ এই যে যত অস্ত্রশস্ত্র দেখতে পাচ্ছেন সবই ওই হয় গ্লোনাস, না হয় জিপিএস, না হয় বেইদো, এরই আসলে অন্তর্ভুক্ত। এইগুলোকে কাজে লাগিয়েই সেই অস্ত্রশস্ত্রগুলো কাজ করবে। অতএব এই সব জায়গায় যে যত বেশি স্ট্রং হতে পারবে, যে যত জ্যামিংয়ের কাজকর্মগুলো সহজভাবে করতে পারবে, অর্থাৎ বিপরীত বাহিনীকে অকেজো করে দেওয়ার মিশনে যারা সাকসেসফুল হবে তারাই আদতে সামনে এগিয়ে থাকবে। ওকে, আশা করি এই ব্যাপারটা আপনাদেরকে আজকে বোঝাতে পারলাম।